হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের ভ্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমরা 22শে শ্রাবণ উপলক্ষে একটা ছোট্ট করে অনুষ্ঠান করেছি, সেই সব কিছুই আজকে থাকবে আমার এই ভ্লগে, সবটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই হলো এখন দুপুরবেলা, আর আমি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো মেনুতে ছিল হলো কচু পাতা বাটা, যেটা আমি লেবু দিয়ে খেয়েছিলাম। কচু খেতে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি। আর এখানে ছিল হলো চিংড়ি মাছ পাতায় ভাজা। তো আমি যেহেতু খুব একটা খাই না, তাই জন্য মার সাথে ডিমও ভেজেছিল। খাওয়া দাওয়া করে রেডি হয়ে একেবারে রবীন্দ্রনাথের ছবিটা নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাব হলো আমাদের যে অপরাজিতার যে গ্রুপ মেম্বার একজন আছেন, টোয়া বোস, ওনার বাড়িতেই আমরা অনুষ্ঠানটা সেলিব্রেট করেছিলাম। তো সেখানেই চলে এসেছি। আসার পরেই দেখো এখানে আমি সকালবেলাতে একদম ফুলের মালা, তারপরে স্টিক সব কিছু নিয়ে এসে রেখেছিলাম। এখন একটু আমরা রবীন্দ্রনাথের গলায় এইগুলো মালা দিয়ে স্টিক দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব, তারপরে শুরু হয়ে যাবে কিন্তু আমাদের অনুষ্ঠান। তো এই মুহূর্তে হলো আমি ওনাকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আর আমাদের প্রতিটা বাঙালির জীবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেন একটা ইমোশন, ওনার নামেই যেন আমাদের মনের ভেতর থেকে ওনার প্রতি সম্মানেই দুই ফোঁটা চোখের জল এমনি আসতে বাধ্য, কি তাই না? তো মালাটা তো পরিয়ে দিয়েছি ছবিতে, আর এখন এই স্টিকগুলোকে ভালো করে ফুলদানির মধ্যে সেট করব। আর দেখো আমার এদিকে কাজ করতে করতে ফুলকি, মিছরি আর মিনাম্মা ওরা তিনজনেই চলে এসেছিল। এখনও কিছু জনের আসা বাকি আছে। আর আমরা যেহেতু আমাদের কাজের ক্ষেত্রে সবাই ব্যস্ত থেকে থাকি, সেই জন্য আমরা 22শে শ্রাবণের দিনটিতে একেবারেই কিছু করতে পারিনি। তাই আমরা ভেবেই নিয়েছিলাম তারপরে যে রবিবারটা পড়বে সেই রবিবারে আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটা উদযাপন করব। তো সেই জন্যই আজকে সবার একসাথে এক হওয়া। আর আমাদের হলো এই অপরাজিতা গ্রুপের কাছে কিন্তু কোনো রবি ঠাকুরের ছবি ছিল না। আমরা আমাদের যত অনুষ্ঠান করতাম সবই একজনের কাছ থেকে রবি ঠাকুরের ছবিটা নিয়ে এসে করতাম। তো এই বছর আমরা নিজেরা নিজেদের ফান্ডের টাকা থেকে একটা রবি ঠাকুরের ছবি কিনে নিয়েছি, যেটা কিনা আমাদের সকলেরই ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো এই ছবিটি। তারপরে দেখো এইখানে যেহেতু আমরা অনুষ্ঠানটা করব, তাই এইখানটা একদম সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর এই সব কিছু করতে করতে কিন্তু আমাদের গ্রুপের আরও দুজন মেম্বার চলে এসেছিল। ওই যে বললাম সবাই কাজে ব্যস্ত থাকি, সেই জন্য আর কি সবসময় দেখা হয় না। যখনই এই রকম ছোটোখাটো কোনো অনুষ্ঠান থাকে তখনই আমাদের সকলের দেখা হয়। আর সেই সময় কিন্তু অনেক গল্প, মজা, আড্ডাই আর কি সেগুলো হয়। তো তখনই ওরা আসার সাথে সাথে একটু কথা বললাম, বলার পরে এখানে মানসী এই ধূপকাঠি মোমবাতিগুলো সব সুন্দর করে ধরিয়ে দিচ্ছে। আর আমাদের এই অনুষ্ঠানটা সন্ধ্যা নামার আগেই আমরা শেষ করে ফেলবো ভেবেছিলাম, তাই আর বেশি সময় নষ্ট না করে ধীরে ধীরে অনুষ্ঠানের দিকে এগিয়ে গেলাম। তোমরাও দেখো এবং জানিও কেমন লাগলো।
আমরা যেহেতু কিছুদিন আগে 22শে শ্রাবণ ছিল, তো আমাদের পক্ষে তো করে ওঠা সম্ভব হয়নি, কারণ আমরা সবাই নিজের নিজের কর্মজীবনে ব্যস্ত থাকি। তাই আমরা চাইছিলাম হলো উইকেন্ডেতে আমরা যাতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তার স্মরণে কিছু করতে পারি, সেই জন্যই আমাদের আজকের এই সবাই একসাথে উপস্থিত হয়েছি এখানে। তো এখন হলো আমরা আমাদের সাধ্যমতো কিছু করার চেষ্টা করেছি। আমাদের এখানে আমি আছি যেরকম সেরকম আমাদের অপরাজিতার সকল সদস্য রয়েছে। সকলে হয়তো নেই, খুবই কম সংখ্যক মানুষের উপস্থিত হয়েছে, কিন্তু আমরা চাই তাও আমরা এই জিনিসটাকে যাতে ভালো করে ধরে রাখতে পারি, সেই জন্যই আজকের এই দিনটা। তো প্রথমেই হলো আমি আমার নিজের লেখায় কবিগুরু রবীন্দ্রনাথের এক বিষয়ে 2-4 লাইন বলবো। তো ঠাকুরকে নমস্কার করে আর সকলকে বলে শুরু করছি।
ভিডিও করছে।
ভয়ে ভেঙে যাচ্ছে।
সবাইকে তো
না, বলছি মৃত্যু দিবসে যা দাঁত বের করে।
না, ও তো আচ্ছা, আমি শুরু করছি। মুক্ত নদীর ধারা যেথায় শান্তি বসত করে, আলিঙ্গনে ভরা বিশ্ব তোমায় চেনে। আমরা এমন নতুন যৌবন পেয়েছি মনের কাছে, তোমায় পেয়ে ধন্য আমরা ভারত মাতার কাছে। এই মাটিতেই জন্ম তোমার, এই মাটিতেই বাস, মৃত্যু তোমায় নিয়েছে কেড়ে, তবে হোক অন্তরে বসবাস। দিয়েছো তুমি অনেক কিছু গান সুর ছন্দে, এমন করেই থাকবে তুমি ভারত মাটির গন্ধে। ইচ্ছে করে অনেক কিছু লিখতে তোমায় নিয়ে, আমরা এমন অধম মানব বোকামিতার সাথে। তোমায় জানাই অন্তরের এক পূর্ণাঙ্গ প্রণাম, আমার লেখায় আজ আমি তোমায় করলাম কবি প্রণাম।
এখনই হচ্ছে যখন হোক। গরম লাগে।
ছোটবেলা থেকেই আমি পড়াশোনায় খুব একটা ভালো সেটা আমি একেবারেই বলবো না, ওই ওকে ওকে টাইপের আমার পড়াশুনো। তো কিন্তু আমি যে ভীষণ ভালো লিখি সেটাও আমি কখনো দাবি করি না বা বলছিও না, বলবোও না। কিন্তু আমার না প্রচণ্ড পরিমাণে লিখতে ভালো লাগে, কোনো টপিকের ওপরও লিখতে ভালো লাগে বা নিজের মনে যখন যা চাই সেইটা আমার লিখতে ভালো লাগে। তো এমনভাবেই আমি আজকের এই লেখাটাও লিখেছিলাম। তো প্রথম দিকে আমি ভীষণ নার্ভাস ছিলাম যে এটা আমি এখানে শোনাবো কিনা, কিন্তু তারপরেও মনে হলো যে আমার নিজের মতো করে যেটা আমি তৈরি করতে পেরেছি সেটা শোনালে বোধহয় আমার নিজের মনের থেকে অনেক বেশি প্রাপ্তি হবে, সেই জন্যই আমি শুনিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি প্রথমেই তো বললাম আমি তেমন ভালো কিছু পারি না, যতটুকু পেরেছি করেছি, আর আমার ভুল ত্রুটি সব কিছু মার্জনা করে দিও।
তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যতটুকু পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের শান্তি।
জানো তো, আমি একটা বিষয়ে ভীষণভাবে বিশ্বাসী, আনন্দ করার জন্য বা কোনো কিছু মন থেকে তৈরি করার জন্য খুব বেশি লোকের দরকার হয় না, শুধু আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরশীলতাটার ভীষণভাবে প্রয়োজন। আমাদের এই গ্রুপটাও কিন্তু ঠিক তেমনই। আমাদের এই গ্রুপে কিন্তু অনেক মেম্বার আছে যারা আমাদের যখন ফাইনাল প্রোগ্রাম হয় তখন সবাই উপস্থিত থাকে, সবাই পারফর্ম করে, ভীষণ ভালোভাবে ইনভলভ থাকে। কিন্তু যখনই আমরা ছোটোখাটো করে কোনো অনুষ্ঠান করার চিন্তাভাবনা করি, তারা না এসে আমাদের পাশে দাঁড়ায়, না কোনো রকমের সহায়তার হাত বাড়িয়ে দেয়। এমনকি সামান্য তারা এসে এই প্রোগ্রামটাকে একটু সামনে থেকে দেখতেও কুণ্ঠাবোধ করে। এটা আমার কাছে মনে হয়, হয়তো আমার এই গ্রুপের অনেকেরই এটা মনে হয়, কেউ স্বীকার করবে আবার হয়তো কেউ স্বীকার করবে না। যাই হোক, আমরা এই কজন আছি, আমরা এই কজনের মনে করি যে আমরা এই গ্রুপটা তৈরি করেছি অনেক ভালোবেসে, তিল তিল করে এই জায়গাটা আমাদের তৈরি করতে হয়েছে, এই জায়গাটা তৈরি করতে অনেক কষ্ট করতে হয়েছে। তাই এই জায়গাটা ধরে রাখার দায়িত্ব, কর্তব্য সবটাই শুধুমাত্র আমাদেরই।
তো যাই হোক, এখানে আমরা আমাদের মতো করে একটু গান পরিবেশন করলাম। তারপরে হলো এখানে মিছরি তার নিজের মতো করে সে তার বইয়ের থেকে কিছু অংশ কবিগুরু রবীন্দ্রনাথের সম্পর্কে লিখে নিয়ে এসেছিল, সেটাই সে এখন এখানে আমাদের সকলের মধ্যে বলে শুনিয়েছে এবং তারই কিছু অংশ আমি তোমাদের সাথেও শেয়ার করছি।
ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও তার মাতার নাম শ্রীমতী সারদা দেবী। কবিতাটি হলো রবিবার, লেখক কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার।
আচ্ছা, আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা। আর পরের ভিডিও কিন্তু আসছে এই দিনেরই পার্ট 2। তো চলো টাটা।